হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে আমার থাম্বনেল দিকে ভাবতেছেন যে সেলফ থেকে কিভাবে রিসেলিং করে 10, 15 থেকে 20 হাজার টাকা কীভাবে ইনকাম করে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। 15 থেকে 20 হাজার টাকা আপনি ঘরে বসে খুব সহজে ইনকাম করতে পারবেন। শুধু সেলফ থেকে রিসেলিং করবেন আপনি। প্রোডাক্ট দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমাদের, রিসেলিং করে ইনকাম করার দায়িত্ব আপনাদের। হ্যাঁ, রিসেলিং করে ইনকাম করতে আপনি আমাদের সেলফ অ্যাপসটাতে প্রবেশ করবেন। আমি আপনাদেরকে A to Z দেখাইতেছি। এটা আমাদের সেলফ অ্যাপস, এখানে আমি প্রবেশ করলাম। হ্যাঁ, প্রবেশ করার পরে দেখেন আমি সেলফ থেকে কি কি মাধ্যমে ইনকাম করা যায়। আগে আমার ইনকাম দেখেন, এরপরে আপনাকে আমি বাকিটুকু বুঝিয়ে দিতেছি। এখানে 3 আইকনে ক্লিক করলাম, করার পরে উপার্জিত পয়েন্টস এখানে ক্লিক করলাম। উপার্জিত পয়েন্টস উত্তোলন হিস্টোরিটা দেখেন। এখানে দেখেন বিকাশের মাধ্যমে উপরে দেখেন লেখা আছে বিকাশ, উপরে দেখেন লেখা আছে বিকাশ। এখন এখানে দেখেন বিকাশের মাধ্যমে আমি কত কিছু উইথড্র করছি। এখানে দেখেন আমি কতগুলো উইথড্র করছি। দেখেন 740 টাকা, 260 টাকা, 2240 টাকা পর্যন্ত আমি উত্তোলন করছি। অনেক উত্তোলন করছি এখানে মাত্র কয়েকদিনের ভিতরে। হ্যাঁ ভাই, আপনিও চাইলে পারবেন। দেখেন এখান থেকে আমরা কি কি প্রজেক্টে কাজ করতে পারি। মোবাইল রিচার্জ, স্টেজি মাসিক package, online shop, driving offer, air ticket, এবং এখান থেকে 32টা প্রজেক্ট আছে, আপনি এখান থেকে কাজ করতে পারবেন। হ্যাঁ, আমি বলছিলাম যে রিসেলিং করে কিভাবে ইনকাম করেন। এখানে অনলাইন শপ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ওয়েট করে এখানে দেখেন আমার অর্ডার। এখানে দেখেন আমি একটা অর্ডার কনফার্ম করে কত টাকা ইনকাম করছি। এখানে দেখেন আমি দেখেন 290 টাকা। তাহলে বোঝেন এখন তো অর্ডার কনফার্ম করা কোনো ব্যাপারে না। আরও অনেকে আছে দেখেন। আবার দেখেন এখান থেকে একটু স্ক্রল করলাম, এখানে দেখবেন সব সময় প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে অ্যাডভান্স ছাড়া এটাতে ক্লিক করবেন। ক্লিক করে একটু উপরে স্ক্রল করে আসবেন। এখানে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা যদি আপনি দেখেন বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা থাকবে, এখানে দেখেন 899 টাকা, আপনার বিক্রি 1300 টাকা, তাহলে এখানে আপনার 400 টাকা লাভ থাকবে। এরকম করে করে আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন 15 থেকে 20 হাজার টাকা। ইনকাম করা খুবই সহজ, কারণ এখান থেকে আমাদের কোনো ডেলিভারি চার্জ অগ্রিম লাগে না। হ্যাঁ ভাই, বেকার না বসে থেকে চাইলে আপনিও ঘরের মাধ্যমে বসে থেকে থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যারা যারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করুন এবং আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। এরপরে বাকিটুকু কাজ আমি নিজেই আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।